তারা বিতিরের নামাজে কুনুদ পড়তে গিয়ে ইমাম সাহেব সময় যতটুকুন সময় ইমাম পরে নিচ্ছেন আপনি পারছেন না এক্ষেত্রে আমরা পরামর্শ দেব আপনার যেহেতু হচ্ছে না আপনি কানে কানে গিয়ে ইমাম সাহেবকে বিনয়ের সাথে বলেন না একটু যে ভাই ইমাম সাহেব আপনাকে তো ইক্তেদা করি আপনি আমাদের লিডার আপনাকে সম্মান করি এবং সম্মান দিয়ে কুনুদটা তো আমি পড়তে পারি না আরো যদি একটু সময় নিতেন ইসলাম এভাবে আপন হয়ে সংশোধন করাতে শিক্ষা দেয় কিন্তু আবার ইমাম বলতে আমার কর্মচারী ও মুক্ত মুখ এমনটা যে করে তার চেয়ে কম বক্ত পৃথিবীতে আর কেউ নাই ইমানকে যে সম্মান করতে পারে না তার চেয়ে নিকৃষ্ট জানোয়ার আকাশ আর জমিনের নিচে কেউ নাই তবে হ্যাঁ এরপরেও যদি ইমাম পরিব আপনি এভাবে বলবেন সম্মান দিয়ে তারপরে যদি পরিবর্তন না হন হতে পারে যে ইমাম হয়তো নিচ্ছেন আপনি হয়তো ধীরে ধীরে পড়ছেন তাহলে ইমাম কি অনুসরণ করবেন তবে অ্যাডজাস্ট করে নেওয়ার চেষ্টা করতে হবে আল্লাহ ইমাম মুক্তাদি সবাইকে হেদায়ত ন করুন আমিন তারপরে আমাদের বন্ধু লালমনিরহাটের আহ